Lakshman শেঠের বিরুদ্ধে তদন্ত শুরু করল আলিমুদ্দিন। তার আই কেয়ার সংস্থার মেডিকেল কলেজ এবং একটি বেসরকারি সংস্থার মধ্যে চুক্তি সংক্রান্ত আর্থিক বেনিয়মের অভিযোগ নিয়ে CPM সম্প্রতি এই তদন্তের সিদ্ধান্ত নিয়েছে। Lakshman Seth এর দাবি, আমাকে দলের পক্ষ থেকে এখনও কিছু জানানো হয়নি, আমি কোনো মন্তব্য করব না। আই কেয়ার সংস্থার কাজকর্ম নিয়ে নানা অভিযোগের পরিপ্রেক্ষিতে দুবছর আগে রাজ্য সম্মেলনে CPM এর রাজ্য কমিটি থেকে বাদ দেওয়া হয়েছিল তমলুকের প্রাক্তন সাংসদ এবং হলদিয়ার দোর্দণ্ড প্রতাপ নেতা Lakshman Seth কে। সেই আইকেয়ারে আর্থিক বেনিয়ম নিয়ে Lakshman Seth এর বিরুদ্ধে গত এক দেড় মাসে একাধিক অভিযোগ জমা পড়ে আলিমুদ্দিনে। CPM সূত্রে খবর, সম্প্রতি দলের রাজ্য সম্পাদক মণ্ডলী এই অভিযোগগুলি নিয়ে তদন্তের সিদ্ধান্ত নেয়। Lakshman Seth এর ভাবমূর্তি নিয়ে এমনিতেই দলের মধ্যে প্রশ্ন রয়েছে। CPM এর নেতা কেন ব্যবসায়িক প্রতিষ্ঠানের সঙ্গে সরাসরি যুক্ত থাকবেন তা নিয়ে এর আগেও প্রশ্নের মুখে পড়েছে আলিমুদ্দিন। তারই জেরে দু হাজার বারো রাজ্য সম্মেলনে Lakshman Seth কে রাজ্য কমিটি থেকে বাদ দিয়ে শুদ্ধকরণের বার্তা দিয়েছিলেন বুদ্ধদেব ভট্টাচার্যরা। লোকসভা ভোটের আগে Lakshman Seth এর বিরুদ্ধে তদন্ত শুরু করে শুদ্ধিকরণের প্রশ্নে আলিমুদ্দিন যথেষ্টই কড়া বার্তা দিল বলেই মনে করছে রাজনৈতিক মহল। নামছে পারদ, শহরে উত্তুরে হাওয়ার দাপট, তারই মধ্যে কলকাতা বইমেলায় বিতর্কের উত্তাপ। এবার বই প্রকাশ অনুষ্ঠান বাতিল করে দেওয়া নিয়ে বিতর্ক। ঠিক ছিল সোমবার বইমেলা প্রাঙ্গণে যশোধরা বাগচির লেখা পরিযায়ী নারী ও মানবাধিকার নামক বইটির প্রকাশ করা হবে। তারপর নারী নির্যাতন প্রতিরোধ মঞ্চের উদ্যোগে একটি আলোচনা সভার পরিকল্পনা ছিল। সেই মতো বিভিন্ন অতিথিদের আমন্ত্রণ জানিয়েছিল আয়োজকেরা। কিন্তু রবিবার রাতেই গিল্ডের পক্ষ থেকে সবার কাছে খবর যায় অনুষ্ঠান বাতিল। গিল্ডের এই সিদ্ধান্তের সমালোচনায় সরব হয়েছে প্রকাশনা সংস্থা। তাদের অভিযোগ, অনুমতি নেওয়া সত্ত্বেও বই প্রকাশ অনুষ্ঠান বাতিল করে দেওয়া হয়েছে। এদিনের আলোচনা সভাতে প্রধান অতিথি হিসাবে আমন্ত্রিত ছিলেন শিক্ষাবিদ মিরাতুন নাহার। অনুষ্ঠান বাতিলের গিল্ডের সিদ্ধান্তের সমালোচনায় সরব হয়েছেন তিনি। তবে গিল্ডের দাবি, একটি সংস্থার নামে প্যাভিলিয়ন ভাড়া নিয়ে অপর সংস্থার তরফে অনুষ্ঠানের আয়োজন করা যায় না।
सेंटी हो के बातें भी, अरे सेंटी हो के बातें भी तू कर रहा है सेंटिया।
চোদ্দই ফেব্রুয়ারি মুক্তির আগে বিতর্কে হিন্দি ছবি গুন্ডে। প্রিয়াঙ্কা চোপড়া, রণবীর সিংহ, অর্জুন কাপুর অভিনীত এই ছবির বেশ কিছু দৃশ্যের শুটিং হয়েছে কলকাতা হাইকোর্টের সামনে এবং দক্ষিণেশ্বর মন্দির চত্বরে। সেই গানের ক্লিপিংস এখন বিভিন্ন চ্যানেলের ট্রেলার হিসেবেও দেখানো হচ্ছে। আর হাইকোর্ট ও দক্ষিণেশ্বর মন্দির চত্বরে ছবির শুটিংয়েই আপত্তি জানিয়ে হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করেন অমল দাস নামে এক ব্যক্তি। তার বক্তব্য, দক্ষিণেশ্বরের মতো ধর্মস্থানে এভাবে নাচ গানে ধর্মীয় ভাবাবেগে আঘাত লেগেছে। পাশাপাশি হাইকোর্টের মতো নিরাপত্তা নিরিখে অত্যন্ত স্পর্শকাতর জায়গায় কিভাবে এত অভিনেতা অভিনেত্রীকে নিয়ে নাচ গানের দৃশ্যের শুটিং হলো তা নিয়েও প্রশ্ন তুলেছেন মামলাকারী। দিল্লিতে হাইকোর্টের বাইরে বিস্ফোরণের পর কলকাতা হাইকোর্টের নিরাপত্তার বিষয়টি দেখভালের জন্য যে কমিটি করা হয়েছিল, শুটিংয়ের জন্য তার কাছ থেকে অনুমতি নেওয়া হয়েছিল কিনা সেই প্রশ্নও তুলেছেন আবেদনকারী। এই প্রেক্ষিতে অবিলম্বে ছবির গানের দৃশ্য চ্যানেলে চ্যানেলে দেখানো বন্ধ করার দাবি জানিয়েছেন তিনি।
শনিবার ভ্যালেন্সিয়ার কাছে বার্সেলোনার হার, বার্সাকে বাঁচাতে পারেনি এলএম টেনের গোলও। তারপর ফের অঘটন। লালিগা এবার অ্যাথলেটিক বিলবাওয়ের কাছে আটকে গেল রিয়াল মাদ্রিদ। তার উপর লাল কার্ড দেখে মাঠের বাইরে সিআর সেভেন। সোমবার অ্যাথলেটিক বিলবাওয়ের সঙ্গে এক এক ড্র করে মাদ্রিদ। ম্যাচের পঁয়ষট্টি মিনিটে রোনাল্ডোর ক্রস থেকে গোল করে মাদ্রিদকে এগিয়ে দেন জেস রড্রিগেজ, কিন্তু তিয়াত্তর মিনিটের মাথায় তা শোধ করেন বিলবাওয়ের ইবাই গোমেজ। এরই মধ্যে বিলবাওয়ের কার্লোস গুরপেগির সঙ্গে ধাক্কাধাক্কি ও মিডফিল্ডার অ্যান্ডার ইটারাপসের সঙ্গে ঝামেলায় জড়িয়ে যাওয়ায় লাল কার্ড দেখেন সিআর সেভেন। রোনাল্ডোকে লাল কার্ড দেখানো নিয়ে শুরু হয়েছে বিতর্ক। মাদ্রিদের ডিফেন্ডার মার্সেলোর দাবি, সিআর সেভেনকে অন্যায়ভাবে মাঠের বাইরে পাঠানো হয়েছে। তবে এদিনের ম্যাচে আটকে যাওয়ায় লিগে বার্সার হারের ফয়দা তুলতে পারল না রিয়াল। পয়েন্ট খুইয়ে পয়েন্ট তালিকায় একই জায়গায় রিয়াল বার্সা।